হায় আমি তো দেরি করে ফলাইলাম 1000 টন ইলিশ ভারত যাইবো ওরা মনেই আমার রক্ষা সব বিমানং তে গেছে যাই তুইও এই ইন্ডিয়া তো টাই কেমন জানি যখন তখন যাওয়া লাগে ধর हमको কি এত प्रिपरेशन দরকার নাই নাকি ভালো করে লাগেস্টও গোছাইতে পারি নাই ভাই তাড়াতাড়ি যাই বিমান ধর তুইও

নিজেরা তো খাইবাই লগে আত্মীয় স্বজন কেউ দাওয়াত দেখা হইতে পারবা ওরা রে আমাকে সেম বাজেটে ইলিশ মাছই লাগবো ইয়া শুনছি ইলিশ নাকি ভারত চলে যাইবো ইয়া পরে যদি দাম আরো বাইরে যায় ও নো তাই তো ভারত যাওয়ার আগে আমরা ইলিশ ভাজা খেতে এসেছি ইয়া দেও আমাকে ইলিশ মাছ দেও রে তাইলে তো তোমরা লেট করে ভালাইছো এই তো একটু আগে লাগেজ মাগেজ গুছিয়া এয়ারপোর্টের দিকে রওনা দিল ওখান থেকে সোজা দাদা গোদেশ কাম হৈছে যেনেই বাঘৰ বই হনে ৰাই দাদু ইলিশ এয়ারপোর্টের দিকে গেছে এখনো ভারত যায় নাই লাগাও বেগ গিয়াৰ বাহ কি সুন্দর বিমান বাও খারাও একটা চেলফি তুলি ফেসবুকে ফেচবুকে আপলোড দিয়ালৈ হায় হায় ফোন এদি এম বি নাই খারাও বিকাশ থেকে লোড দিয়ালৈ হায় হায় বিকাশেও দে থেকা নাই

মানে ই ভারের দেশে যাই তুই কেলা ওই দেশে যাওয়া লাগবো কেলা আমগর কি লিসলাবার মনে হয় না ধোর তোমরা সি আমার একটু দাম বেশি দেখে অন্য দোকানে যায় পাঙ্গাস কিনা খাও তোমরা বার সি

এই দেশে তুই যম যম দে না এই দেশে তুই কিন্তু ঠিক কইছিস ভাই জন্ম নিবে নে এই দেশে আর দা হুনবেন দা বাগো টয়লেটে ব্য বট এত চিন্তা করার টাইম নাই বিমান ছাইরা দিল আমার বউ বাচ্চা দেইখা রাখো ভাই ভাই বাংলাদেশ এখন আমরা কি খাম তাইলে আরে ভাই টেনশন করেন কে বউ বাচ্চা তো খেয়ে গেছে হ্যালো ভাই ইলিশের বউ বাচ্চা মানে ওই যে ডিমালা ইলিশটা টা ইলিশের দাম কিন্তু বাইরে গেছে তাইলে থাক ওই যে ওই পাং গাছটা দাও